ভারতীয় ফুটবল দল এই মুহূর্তে আছে বাংলাদেশে, গতকালই পৌঁছে গেছে। 23 সদস্যের স্কোয়াড বাংলাদেশ এবং ভারতের এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের জন্য রেডি। কিন্তু বিষয় হলো যে এবারের যে এশিয়ান কাপ কোয়ালিফিকেশনে চারটি দল আছে গ্রুপে, ইন্ডিয়া, বাংলাদেশ, হংকং এবং সিঙ্গাপুর। এই চারটি দলের ভেতরে সবথেকে বাজে পারফরমেন্স আমাদের। মানে ভারতীয় ফুটবল দল কি করছে কেউ জানে না, একটা ম্যাচও আমরা জিততে পারিনি গত 4 ম্যাচে। না, বাংলাদেশেরও সেম অবস্থা, কিন্তু তবুও বাংলাদেশ বিপক্ষ দলকে একটু বেশি গোল দিয়েছে এবং 2 পয়েন্ট নিয়ে আমাদের ওপরে আছে। আমাদেরও 2 পয়েন্ট, 8 পয়েন্ট নিয়ে সবার উপরে হংকং, চায়না এবং তারপরে সিঙ্গাপুর 8 পয়েন্ট নিয়ে। তো 19 নভেম্বর ম্যাচ, টাইমিং দেখাচ্ছে 3:30 AM, মানে ভোর 3:30 ম্যাচ। না, আমার মনে হয় বিকেলে হবে, কিন্তু ওখানে এম এর জায়গায় পিএম হবে। তো বিষয় হলো যে এশিয়ান কাপ কোয়ালিফিকেশনে আমরা কি কোয়ালিফাই করতে পারবো? মানে এই গ্রুপে আমরা চারটি দলের ভিতরে সবার নিচে। বাংলাদেশ 25 মার্চ এসেছিল আমাদের দেশে, ভারতে, আর আমাদের দেশে এসে ম্যাচ ড্র করে বেরিয়ে গেছে। কিন্তু এবার ইন্ডিয়া কি পারবে বাংলাদেশের ঘর থেকে ম্যাচ জিতে ফিরতে? বাংলাদেশের দলও ভালো, যথেষ্ট ভালো দল, বড় বড় প্লেয়ার এসছে, কিন্তু আমি মনে করি আমাদের দলটা র্যাঙ্কিংয়ে এই গ্রুপে সবার উপরে থাকলেও সব থেকে বাজে পারফরমেন্স দিচ্ছে, মানে হতাশাজনক। প্রথম ম্যাচ আমরা বাংলাদেশের সঙ্গে ড্র করি 0-0 ড্র, তারপরে হংকংয়ের কাছে আমরা 1-0 হারি, তারপরে আমরা সিঙ্গাপুরের কাছে 1-1 ড্র করি, তারপরে আবার দুদিন পরেই 9-4, 5 দিন পরে আমরা আবার 2-1 সিঙ্গাপুরের কাছে হারি। তো এই যে হারতে হারতে আর ম্যাচ না জিততে জিততে আমাদের কেমন যেন একটা হয়ে গেছে। তো ভারতীয় ফুটবল নিয়ে আমরা মাতামাতি খুব কম করি, ঠিক কারণটা এটাই হয়তো। আমাদের কোচ পরিবর্তন হলো, খালেদ জামিল এসছে, আসার পরও আমাদের রেজাল্টের কোনো পরিবর্তন হয়নি। এইবার এসছে একজন অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত ফুটবলার, যার নাম রায়ান উইলিয়ামস। দেখেন, আমাদের দেশ ভারতবর্ষে যদি আপনি খেলতে চান জাতীয় দলের হয়ে, তাহলে আপনাকে ভারতবর্ষের নাগরিকত্ব নিতে হবে। তার জন্য আপনি বিশ্বের কোনো দেশের নাগরিকত্ব রাখতে পারবেন না। আমাদের দেশে দ্বৈত নাগরিকত্ব পলিসি নেই, বাংলাদেশে আছে। বাংলাদেশে বিদেশি যত ফুটবলার আসছে, যারা বাংলাদেশি বংশোদ্ভূত, তারা প্রত্যেকেই দুই দেশেরই তারা নাগরিকত্ব নিয়ে আছে। তো এই সুবিধা বাংলাদেশের কাছে আছে। আর ঠিক এই সমস্যার জন্যই আমাদের যত ভারতীয় বংশোদ্ভূত যারা অন্যান্য দেশে ক্লাবগুলোতে ভালো ফুটবল খেলছে, তারা কিন্তু সেই ক্লাব, সেই দেশ ছেড়ে তারা ভারতে আসতে চাইছে না। এটাই আমাদের কাছে মাইনাস পয়েন্ট। দেখা যাক রায়ান উইলিয়ামস কী করে একা, এবার প্লেয়িং ইলেভেনের জায়গা হবে কি না সেটাও দেখার বিষয়। তো সমিত সোমের বক্তব্য আমরা গতকাল দেখলাম, ভালো বক্তব্য বলেছে। তাকে হয়তো জিজ্ঞাসা করেছিল কোনো এক সাংবাদিক যে আপনারা বাংলাদেশি ফুটবলার বা আপনারা বিদেশি ফুটবলার, ক্লিয়ার বলে দিয়েছে আমরা কেউ বিদেশি ফুটবলার না, আমরা কেউ বাংলাদেশি ফুটবলার না, আমরা প্রত্যেকেই বাংলাদেশি এবং প্রত্যেকেই বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলি এবং প্রত্যেকের লক্ষ্য একটাই যে যে করে বাংলাদেশ দলকে আমরা যেন জেতাই।
তো বন্ধুগণ, বাংলাদেশ সিঙ্গাপুরের কাছে হেরেছে 2-1-এ, বাংলাদেশ হংকংয়ের কাছে 4-3-এ হেরেছে, বাংলাদেশ আবার হংকংয়ের সঙ্গে 1-1 ড্র করিয়েছে। প্রথম ম্যাচটা ইন্ডিয়ার সঙ্গে ড্র করিয়েছে। দেখা যাক কি হয় আগামী 19 নভেম্বর। বাংলাদেশের প্লেয়াররা পুরো কনফিডেন্স যে ইন্ডিয়াকে হারাবে, সেই কনফিডেন্স পাচ্ছি না যে আমাদের দলটা কি করবে। কারণ 4টি ম্যাচের ভেতরে আমরা গোল দিয়েছি কয়টা? আমরা সিঙ্গাপুরের সঙ্গে 1-1 ড্র করেছি, আর আমরা সিঙ্গাপুরের কাছে আবার 1-2 হেরেছি। মানে 4টি ম্যাচে মাত্র 2টি গোল আমরা করতে পেরেছি, আর বাকি কোনো ম্যাচে আমরা গোলই করতে পারিনি। যাই হোক, বাংলাদেশ এবং ইন্ডিয়ার এই ফুটবল ম্যাচ দেখার অপেক্ষায় আমি আছি, আপনারা আছেন। অল the best দুই দলের জন্য, কারণ প্রত্যেকেই চাইবে ম্যাচ জিততে। আমার মনে হয় ইন্ডিয়া এবং বাংলাদেশ দুই দলের এই AFC Asian কাপের কোয়ালিফাই করার কোনো চান্স নেই। যদি বা চান্স থাকে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ যেভাবে হংকং এবং সিঙ্গাপুর খেলেছে বা এরপরও খেলা আছে, আমাদের মনে হয় না আমরা সেইভাবে কামব্যাক করতে পারবো বা AFC Asian cup qualify করতে পারবো। ভালো থাকবেন, ধন্যবাদ।